বেশ কিছু স্টাডিতে দেখা গেছে নিয়মিত 2 থেকে 3টে করে কাঁচামরিচ খাওয়া শুরু করলে পেটের রোগ সহ একাধিক রোগও দূর হয়ে যাবে আপনার। কেননা কাঁচামরিচে dietary fibre, sodium, thiamine, riboflavin, niacin, folate, iron, magnesium, phosphorus, vitamin A, C, K, B6, potassium, copper এবং ম্যাঙ্গানিজের মতো উপাদান উপস্থিত রয়েছে। সুতরাং কাঁচামরিচ খাওয়ার অভ্যাস করুন, তবে অতিরিক্ত কাঁচামরিচ খেলে পেটের ক্ষতি হওয়ারও সম্ভাবনা থেকে থাকে। ভিউয়ার্স, মনে রাখবেন অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। চলুন কাঁচামরিচের স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জেনে নেই। 1. হজম ক্ষমতার উন্নতি ঘটে। কাঁচামরিচ খাওয়া মাত্র শরীরে ভিটামিন সি এর মাত্রা যেমন বৃদ্ধি পায়, তেমনি স্যালাইভার উৎপাদনও বৃদ্ধি পায়, যে কারণে হজম ক্ষমতার এত মাত্রায় উন্নতি ঘটে যে গ্যাস অম্বল এবং বদ হজমের মতো সমস্যা দূরে পালায় চোখের পলকে। 2. মন মেজাজ চাঙ্গা হয়ে ওঠে। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে কাঁচামরিচ খেলে শরীরে অ্যান্ডোরফিন নামক একটি হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যার প্রভাবে স্ট্রেসের প্রকোপ যেমন কমতে শুরু করে, তেমনি মন মেজাজও চাঙ্গা হয়ে ওঠে। ফলে মানসিক অবসাদের মতো সমস্যায় পড়ার আশঙ্কা যায় কমে। 3. রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। মরিচে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি এবং বেটা ক্যারোটিন, যা দেহে প্রবেশ করা মাত্র রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই চাঙ্গা করে তোলে যে ছোট বড় কোনো রোগই ধারের কাছে ঘেঁষতে পারে না। সেই সঙ্গে নানাবিধ সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কাও কমে। 4. সাইনাসের মতো রোগ দূরে পালায়। মরিচে উপস্থিত ক্যাপসিসিন মিউকাস মেমব্রেনের ভিতরে রক্তের প্রবাহ বাড়িয়ে দেয়, ফলে ঠান্ডা লাগার কারণে হওয়া নানাবিধ শারীরিক সমস্যা যেমন কমে যায়, তেমনি সাইনাস ইনফেকশনের কষ্ট কমতেও সময় লাগে না। তাই যারা ঠান্ডা পড়লেই খাবারের সঙ্গে কাঁচামরিচ খান তারা অবশ্যই খাবেন, এটি থেকে বিরত থাকবেন না। 5. ওজন নিয়ন্ত্রণে চলে আসে। আসলে কাঁচামরিচ সবজি না ফল এ নিয়ে বিতর্ক থাকলেও বিশেষজ্ঞরা কিন্তু একটা বিষয় মেনে নিয়েছে যে প্রতিদিন কাঁচামরিচ খেলে হজম ক্ষমতা এত মাত্রায় বৃদ্ধি পায় যে ওজন বৃদ্ধির আশঙ্কা একেবারে কমে যায়। সেই সঙ্গে শরীরে জমে থাকা ফ্যাট সেলেরা এত মাত্রায় গলতে শুরু করে যে ওজন নিয়ন্ত্রণে চলে আসতে একেবারেই সময় লাগে না। 6. রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে থাকে। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে নিয়মিত কাঁচামরিচ খাওয়া শুরু করলে ইনসুলিনের ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার সুযোগই পায় না, ফলে ডায়াবেটিসের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা যায় কমে। 7. শরীরের স্বাভাবিক তাপমাত্রা বজায় থাকে। আসলে এই উপাদানটি স্বাদ গ্রন্থিকে অ্যাক্টিভ করে তোলার পাশাপাশি মস্তিষ্কের হাইপোথ্যালামাস অংশকে অতিমাত্রায় সচল করে তোলে, ফলে শরীরের তাপমাত্রা এতটা কমে যায় যে গরমের খারাপ প্রভাব দেহের উপর পড়ার আশঙ্কা একেবারেই থাকে না। এ কারণেই তো আমাদের দেশ গরমকালে নানাভাবে কাঁচামরিচ খাওয়ার রেওয়াজ রয়েছে।
8, ক্যান্সার থেকে দূরে থাকে। প্রতিদিনের ডায়েটে কাঁচামরিচ রাখলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়তে শুরু করে। এই উপাদানটি দেহে উপস্থিত টক্সিক উপাদানদের বের করে দিতে একেবারেই সময় নেয় না, ফলে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। 9, ব্যথা কমে। আসলে মরিচে উপস্থিত একাধিক উপকারী উপাদান দেহের ভিতরে প্রবেশ করার পর এমন খেল দেখাতে শুরু করে যে যে কোনো ধরনের যন্ত্রণা কমতে সময় লাগে না। সেই সঙ্গে হজম ক্ষমতার উন্নতিতেও এবং আলসারের মতো রোগকে দূরে রাখতেও কাঁচামরিচ বিশেষ ভূমিকা পালন করে থাকে। 10, হার্টের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে কাঁচামরিচে উপস্থিত একাধিক উপকারী উপাদান রক্তে উপস্থিত খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ফেলতে বিশেষ ভূমিকা পালন করে থাকে, ফলে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। 11, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। মরিচে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন। এই দুটি উপাদান শরীরে প্রবেশ করার পর বলিরেখা গায়েব হতে শুরু করে, ফলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। সেই সঙ্গে চুলের স্বাস্থ্যেরও উন্নতি ঘটে অবিশ্বাস্যভাবে।